তানছই বেনারসি কালার গুলো দেখো কি ভালো কালার এসছে, মানে কালারটা এত সুন্দর। এটা ময়ূরকণ্ঠী ডার্ক, এটা পাচ্ছ স্কাই, এটা পাচ্ছে ময়ূরকণ্ঠী তোমার যেটা প্রপার ময়ূরকণ্ঠী, এটা স্কাই ব্লুর সাথে মিক্স করা, এটা হচ্ছে রামা পার্পল অ্যান্ড তোমার মফ কালার। আমি একটা রেড পরেছি টকটক রেড, একদম নতুন বউ কালার, কি ভালো লাগলো রেডটা, মানে কি বলবো এত মিষ্টি দেখতে। চলো যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, ঠিক আছে? চলো এক এক করে আমি খুলে দেখাই, সবকটা কালার সবাই পরতে পারবে, এতটাই সুন্দর কালার গুলো। যার যেটা পছন্দ হবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে, ঠিক আছে? চলো 1190 করে প্রাইস যাবে তানসই বেনারসি ছোট বুটার, আর কি ভালো বর্ডারের ডিজাইনটা। শাড়িটা শুধু খুলি দেখো একদম ফিদা হয়ে যাবে শাড়িটার প্রতি। আমার তো রেডটা দারুণ লেগেছে, দারুণ লেগেছে। আমি যখন রেডটা পরছি, আর এই মফ কালারটা কি হয়, সবাই কিন্তু সবাই বলে, প্রথমেই বলেছি সবাই সবকটা কালার পরতে পারবে। দেখো, আর যদি কনেকে গিফট দিতে চাও সেটাও দিতে পারবে, এতটাই সুন্দর কালার গুলো। 1190 এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা অল ওভার এই কাজ চলে যাচ্ছে, দেখো বোথ সাইড এরকম সুন্দর পুরো বেনারসির বর্ডারটা কি ভালো দেখতে, একদম অন্য রকমের নিখুঁত ফিনিশিং। আমি একটু কাছ থেকে দেখাবো বর্ডার পোর্শনটা। দেখো এই যে বর্ডারটা দেখো কতটা নিখুঁত কাজ যাচ্ছে, তার উপর এরকম সুন্দর একটা কলকার ডিজাইন করা আছে। বড় বুটার মানে বড় বুটা বলবো না, মানে পাশাপাশি বুটাগুলো দেখো, একটা আছে তোমার পুরো সুতোর কাজে, একটা আছে জরির কাজের বুটা, কি ভালো দেখতে লাগছে দেখো শাড়িটা। জাস্ট আঁচলের লুকটা এবার দেখাই। আঁচলটা দেখো একদম গর্জাস ঠাসা বুনন আছে পুরো আঁচলটা, বুঝলে? দারুণ দেখতে, দারুণ দেখতে, কোনো কথা হবে না, একদম হুড়মুড় করে স্ক্রিনশট নেবে কিন্তু। 1190 পাবে। এবার আমি ঘুরিয়ে নিই শাড়িটা, দেখো বিপি কোলা আঁচল সব দেখিয়ে দিচ্ছি। এই যে কাজটা দেখো এই জায়গাটায় শেষ হচ্ছে, কোলা আঁচল পড়ছে, এইটুকু পোর্শন শুধু স্টাইপ ডিজাইন করা, দেখো মানে যেটা আমাদের ফ্রন্টে থাকবে ঠিক সেটাই আছে। আচ্ছা এবার যাব তোমার বিপিটা দেখো, পুরো তানছই বিপি, স্লিভস এর বর্ডার এটা কাজ, দুর্ধর্ষ দেখতে শাড়িটা, দুর্ধর্ষ দেখতে। 1190 ব্যাক পোর্শনের ফিনিশিং দেখিয়ে দিচ্ছি, ওকে? যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, যার যে কালারটা লাগবে। এবার এই কালারগুলো দেখো, এই কালারগুলো এতটাই ডিমান্ডিং হয়ে যায় যে যারা ধরো লাল ইয়েলো পিঙ্ক পরবে না ভাবো, তাদের জন্য এইসব কালারগুলো হলো একদম প্রপার কালার। জাস্ট কালারটা দেখো, এটা পাচ্ছ পুরো ময়ূরকণ্ঠীর ডার্ক কালারটা, টোনটা দেখো পুরো ডুয়েল টোনে যাচ্ছে শাড়িটা, কি ভালো দেখতে লাগছে। 1190 পাবে। এই যাচ্ছি আঁচল পোর্শন, পুরো বেনারসির যেন একটা লুক দিয়ে দিচ্ছে। আচ্ছা এই যাচ্ছি বর্ডারের লুকটা, ঠিক আছে? বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পাচ্ছ, দেখো একদম তোমার দুটো বুটা পাচ্ছ, একটা জরির বুটা, একটা তোমার সুতোর বুটা, ঠিক আছে? তার সাথে চলে যাচ্ছি এই যে বিপি, বিপি এত অসাধারণ হয়েছে যে কি বলবো, একরকম তানছই পুরো বিপি পাচ্ছ, স্লিভস এর বর্ডার এই কাজটা, বিপিটা বানিয়ে শাড়িটা পরো। 1190 এর এই শাড়িটা তুমি নিজে মুখে না বললে কারো বিশ্বাস করার কোনো মানে এই নেই যে এই শাড়িটা তুমি 1190 এ পেয়েছো, ঠিক আছে? এতটাই সুন্দর শাড়িটা। এই কালারটা দেখো, এই কালারটাও যার যার লাগবে বলবো দেখে নাও। এটা স্কাই ব্লুর সাথে না হালকা একটা বলবো রামা মিক্স করা আছে, ঠিক আছে? জাস্ট কালারটা দেখো, মানে এটা প্রপার কিন্তু স্কাই ব্লু কালার নয়, ঠিক আছে? এটা বলেও দিলাম, প্রপার স্কাই ব্লু কালার নয়। তোমরা যেটা যারা যখন বুকিং করবে একটু ঠিকঠাক শুনে বুকিং করবে। জাস্ট দেখো, এই যাচ্ছে বোথ সাইডে বর্ডার, আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা, অ্যান্ড বিপি পেয়ে যাচ্ছ, এই যে বিপিটা, কালারটা দেখো একদম পুরো বেনারসি লাগছে না, পুরো বেনারসিকে হার মানিয়ে দেবে, এতটাই সুন্দর। যারা ছোট বুটের বেনারসি খোঁজো বা কেউ যদি কোনো ক্লোজ রিলেটিভকে একটা বেনারসি দিতে যাও, বলবো এটাও দিতে পারো, তানচই বেনারসি, কি দারুণ দেখতে লাগছে দেখো, একদম এক্সেলেন্ট এক্সেলেন্ট। 1190, 1190। ওকে, চলো নেক্সট যাবো কালারটা, এটা এই কালারটা পাবে তোমার স্কাই ব্লু ডার্কের সাথে ময়ূরকণ্ঠী মিক্স করা। কালারটা দেখো একটু ডার্ক কালার এটা, ঠিক আছে? জাস্ট কালারটা দেখে নাও, এটাও যার যার লাগবে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা, অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। দেখো বড় মানে একদম তোমার দুটো বুটা চলে যাচ্ছে, কি ভালো দেখতে লাগছে দেখো। বোথ সাইডে বর্ডার, কালারটা শুধু দেখো। যারা একটু ব্রাইট পড়তে চাইছো এরকম সুন্দর একটা শাড়ি পরো। আর এই পাচ্ছ জাস্ট বিপির পোর্শনটা, স্লিভস এর বর্ডার এই কাজ 1190, মানে যে শাড়ি তোমার 2000-এর উপর প্রাইস যেতে পারে সেগুলো পাচ্ছ 1190। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, বলবো একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। নেক্সট আমি যাবো একটা পার্পল কালারের ওপর। আর পার্পল কালারটা কি বলবো বলো, এইরকম সুন্দর কালারটা, জাস্ট লুকটা দেখো, শাড়িটা দেখো, উফ। মানে এ বলছে আমাকে দেখতে, সে বলছে আমাকে দেখতে, মানে কোনটা ছেড়ে কোনটা। অ্যাকচুয়ালি শাড়ির বর্ডারের পোর্শনটা এতটাই সুন্দর, মানে শাড়িটার গেটআপটা মানে ফাটাফাটি হয়েছে আর কি। এই গেছে তোমার আঁচলের লুকটা। আর এগুলো বিয়ের মরশুমে একদম বলবো এক্সেলেন্ট। আর যারা শোরুম ভিজিট করতে নিতে চাইছো, আমাদের শোরুম ওপেন থাকছে তোমার সোমবার বাদ দিয়ে প্রত্যেকটা দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, তোমরা যে কোনো দিন ভিজিট করো, ওকে? আচ্ছা, পুরো একদম বিয়ের তত্ত্বের জন্য যারা আসছো বা গিফট করবে বা নিজেরা পরবে, বলবো শুধুমাত্র সোমবারটা বাদ দিয়ে প্রত্যেকটা দিন খোলা থাকছে, চলে এসো। আর আমাদের অ্যাড্রেস তো জানোই। এই যাচ্ছি জাস্ট বিপির পোর্শন, ওকে? চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার আর একটা আছে, কালারটা দেখিয়ে দিই। এইটা পাবে পরপর রামা কালারটা, ঠিক আছে? রামার সাথেও একটা কিন্তু টোন আছে, দেখো ডুয়াল টোন, তো একটা ময়ূরকণ্ঠীর টোন পাচ্ছ কিন্তু রামাটার সাথে। কি ভালো দেখতে লাগছে দেখো কালারটা, কালারটা কিন্তু সবাই পরতে পারবে। অ্যাকচুয়ালি শাড়িটার বুটার ডিজাইন প্লাস এই যে বর্ডার পোর্শন এতটাই সুন্দর হয়েছে যে প্রত্যেকটা কালারকে না একটা অনবদ্য রূপ দিয়েছে। দেখো এই যাচ্ছ আঁচল পোর্শনটা, ওকে? কালারটা এই, আর এই কালারটা মিডিল এজ থেকে এজেড যারা চাইছে সবাই কিন্তু পরতে পারে। কালারটা খুব ব্রাইট, কারণ ধরো বিয়ের অকেশনে যাচ্ছে একটু আলোর ঝলকানি তো থাকবেই, সেখানে এইরকম একটা শাড়ি পরে শুধু যাও, উফ আর দেখতে হবে না। দেখো এই পাচ্ছ বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার এই কাজ 1190। যার যেটা পছন্দ হচ্ছে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও।